বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছি এবং সুস্থ আছি। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সামনে যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে, তো তাদের আজকের যে আলোচনা সেটি দেখতে পাচ্ছি যে গণিত বিষয় এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়ন, পরীক্ষার্থীর নাম এবং রোল নম্বর, এই বিষয়টি আমরা আমাদের ছোটো শ্রেণীতে নিশ্চিত করবো যেন তারা সুন্দরভাবে ধারাবাহিক মূল্যায়নগুলোতে অংশগ্রহণ করে এই বিষয়গুলো নিশ্চিত করতে পারে এবং শিক্ষকের সহযোগিতা ছাড়াই যেন তাদের নিজের নাম এবং রোল নম্বর বা শ্রেণী এই বিষয়গুলো যেন তারা লিখতে পারে। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করছি একটি ধারাবাহিক মূল্যায়ন কীভাবে আমরা বাসা থেকে সমাপ্ত করব এবং কী কী বিষয় থাকতে পারে। আজকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে। আশা করছি আমরা এই কদিন যে বিষয়গুলো দেওয়ার চেষ্টা করব সেগুলো মনোযোগ সহকারে দেখে সেই অনুযায়ী আমাদের ছোটো ছোটদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করলে আমরা আমাদের ছোটো ছোটদের প্রায় তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য যে প্রস্তুতিগুলো সেগুলো সুন্দরভাবে তারা নিতে পারবে এবং পরীক্ষায় গিয়ে এ ধরনের ধারাবাহিক মূল্যায়নগুলো তারা অংশগ্রহণ করবে এবং সুন্দরভাবে লিখতে পারবে। তো প্রথমে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি একটু দেখতে আমরা এখানে পাচ্ছি, সেটি হলো হিসেব করি। হিসেব করি এখানে দেখতে পাচ্ছি যে ক নম্বর দিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি ব্লক দেওয়া রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে এক দুই তিন। তার মানে আমরা এখানে দুটি ঘর দেখতে পাচ্ছি। এই দুটি ঘরে যে কাজটি করবে আমাদের ছোটো সময়, আচ্ছা, তো এই একক এবং এই দশক, এই একক দশকে তারা এগুলো গণনা করে তারা বসাবে এবং তারা সংখ্যাটি লিখবে এবং পারলে যেমন আমরা জানি যে এক দশ দুই বারো, ঠিক এখানে সবগুলো গণনা করে দুই দশ দুই বা দুই দশ তিন, দুই দশ চার, দুই দশ পাঁচ, এইভাবে তারা সুন্দরভাবে লিখবে। এবং এই বিষয়গুলোর উপরে কিন্তু আমাদের অলরেডি বইয়ে দেওয়া রয়েছে শেষের দিকে, সেই বিষয়গুলো একটু খেয়াল করবো এবং সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো। তো এখানে দেখতে পাচ্ছি যে যেহেতু এখানে এক একটি বলকে, এই দুটি বলকে রয়েছে দশ করে, তো দশ দশ বিশ এবং এখানে রয়েছে তিন, অর্থাৎ আমাদের দুই দশ তিন তেইশ। তার মানে এখানে লিখবে তারা দুই এবং এখানে তিন যদি দিয়ে থাকে বা দুই দশ তিন তেইশ, এই বিষয়টি তারা সুন্দরভাবে লিখবে এবং আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। চলে যাবো দুই নম্বরে। দুই নম্বরে আমাদের যে বিষয়টি থাকছে সেটি হলো কথার অঙ্ক থাকছে। কথার অঙ্ক হিসেবে আমরা যে বিষয়টি এখানে পেয়ে যাচ্ছি সেটি হলো রাফির পঁচিশটি ও তুলির বারোটি গল্পের বই আছে। রাফির পঁচিশটি ও তুলির বারোটি গল্পের বই আছে। রাফির কতটি বই বেশি আছে? রাফির পঁচিশটি, তুলির বারোটি এখানে দেখতে পাচ্ছি আমরা, এবং অবশ্যই রাফির বই তুলির চেয়ে বেশি আছে। তো সেই বইগুলো কতটি বেশি আছে সেই বিষয়ের জন্য আমরা আমাদের ছোটো শ্রেণীদের যে কাজটি করবো সেটি হলো যে তারা যদি গাণিতিক বাক্যে সম্পূর্ণ করতে পারে তাহলেও হবে, বা কথার অঙ্ক দিয়ে যদি সমাধান করতে চায় সেটিও হবে। যদি কথাঙ্ক দিয়ে করতে চায় তাহলে রাফির গল্পের বই আছে পঁচিশটি, নিচে লিখবে তুলির গল্পের বই আছে বারোটি। তাহলে বিয়োগ করে এবং এ ধরনের সমস্যাগুলো যে বিয়োগ হয় সেগুলো আমরা আমাদের ছোটো শ্রেণীতে সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করব। যদি সে এমনভাবে করতে পারে যে আমাদের এদিকে যদি লিখে থাকে যে পঁচিশ এবং বিয়োগ হলো আমাদের বারো, একটু বলে দেওয়ার চেষ্টা করছি, পঁচিশ এবং বারো যদি বিয়োগ করে তাহলে পাঁচ থেকে দুই চলে গেলে তিন এবং দুই থেকে এক চলে গেলে এক, অর্থাৎ তেরোটি। তাহলে এখানে তারা পঁচিশ বিয়োগ বারো এবং ফলাফল আমাদের তেরো, তারা উত্তর লিখবে রাফির তেরোটি বই বেশি আছে, সমাধান হয়ে গেল। এবং এর পাশাপাশি আরেকটি এখানে আমরা সমস্যা দেখব, সেটি হলো যে রবি চৌত্রিশ টাকা নিয়ে বাজারে গেল এবং সবজি কিনলো। রবি চৌত্রিশ টাকা নিয়ে বাজারে গেল এবং সবজি কিনলো, এখন তার কাছে চোদ্দো টাকা আছে, সে কত টাকা সবজি কিনলো, সে কত টাকা সবজি কিনলো। এই ধরনের সমস্যার জন্য আমরা যে কাজটি করতে পারি, প্রথমত যে কাজটি করতে পারি সেটি হলো রবি চৌত্রিশ টাকা নিয়ে যেমন বাজারে গেল, তাহলে তারা লিখবে রবি বাজারে নিয়ে গেল চৌত্রিশ টাকা এবং তার কাছে আছে চোদ্দো টাকা, এটি তারা লিখবে। এবং তারপর যে কাজটি করবে সেটি হলো চৌত্রিশ থেকে চোদ্দো বিয়োগ করবে, তাহলে চার থেকে চার বিয়োগ করলে আমাদের শূন্য এবং তিন থেকে এক চলে গেলে দুই, অর্থাৎ বিশ টাকা। তার মানে সে কত টাকার সবজি কিনলো সেটি হলো বিশ টাকা। বা গাণিতিক বাক্যে যদি সে সম্পূর্ণ করতে চায় তাহলে যে কাজটি করবে সেটি হলো চৌত্রিশ বিয়োগ চোদ্দো এবং সমাধান বা অতএব দিয়ে যে কাজটি করবে সেটি হলো সে সে বিশ টাকার সে বিশ টাকার সবজি কিনলো, সে বিশ টাকার সবজি কিনলো। এই বিষয়টি আমরা নিশ্চিত করতে পারি এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো নিতে পারি। তো দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আজকের একটি পর্বে যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে আমরা আজকে একটি দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম যে কীভাবে আমরা আমাদের ছোটো শ্রেণীদের গণিত বিষয়ে একটি বাসা থেকে সমস্যা এবং তার সঙ্গে সমাধান করতে পারি এবং একটি সরাসরি প্রশ্ন আমরা কীভাবে আমাদের ছোটো শ্রেণীদেরকে এই ধরনের অনুযায়ী কাজ করতে পারি সে বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আজকের এই ভিডিওটিতে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা আমাদের পূর্ব থেকে চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।